বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন, একটি জৈব গ্রিনহাউস গ্যাস হল মিথেন। প্রশ্ন নম্বর 1.2, 64 গ্রাম অক্সিজেনের ক্ষেত্রে আদর্শ গ্যাস সমীকরণটি হল পিভি সমান 2RT। আমরা জানি অক্সিজেনের আণবিক ভর 32, ফলে 64 গ্রাম অক্সিজেন সমান 64/32 অর্থাৎ 2 মোল অক্সিজেন। আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান nRT অনুযায়ী পিভি সমান হবে 2RT। পরের প্রশ্ন, কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব 8 হলে গ্যাসটি হবে মিথেন। আমরা জানি আণবিক ভর বাষ্প ঘনত্বের দ্বিগুণ, ফলে গ্যাসটির আণবিক ভর হবে 16। প্রদত্ত গ্যাসগুলির মধ্যে মিথেনের আণবিক ভর হল 16। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ধাতুর তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? উত্তর হবে রূপো। এরপর প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক হয় সেটি হল বেগুনি। এরপর শূন্য মাধ্যমে তড়িৎচুম্বকীয় তরঙ্গের বেগ 3 × 10⁸ metre per second. পরের প্রশ্ন, 3 ওহম ও 6 ওহম রোধের সমান্তরাল সমবায়ের তুল্যরোধ 2 ওহম। আমরা জানি সমান্তরাল সমবায়ের তুল্যরোধ সমান রোধ দুটির গুণফল বাই রোধ দুটির যোগফল, ফলে তুল্য রোধ হবে 2 ওহম। পরের প্রশ্ন, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে 2 মিনিটে 120 কুলম্ব আধান প্রবাহিত হলে প্রবাহ মাত্রা হবে 1 অ্যাম্পিয়ার। এক্ষেত্রে আধান 120 কুলম্ব, সময় 2 মিনিট অর্থাৎ 120 সেকেন্ড। আমরা জানি I সমান Q by T, রাশি দুটির মান বসালে প্রবাহ মাত্রা হবে 1 অ্যাম্পিয়ার। পরের প্রশ্ন, তেজস্ক্রিয় মৌলের খনিতে কি পাওয়া যায়? উত্তর হবে হিলিয়াম। এরপর কোনটি চ্যালকোজেন মৌল? উত্তর হবে সালফার। এরপর কার্বন ডাই অক্সাইডে সমযোজী বন্ধনের সংখ্যা 4টি। এরপর তড়িৎ বিশ্লেষণের পাত্র হল ভোল্টামিটার।
পরের প্রশ্ন, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ কি প্রকৃতির হয়? উত্তর হবে ক্ষারকীয়। পরের প্রশ্ন, ডুরালুমিনে কোন ধাতুটি থাকে না? উত্তর হবে জিঙ্ক। পরের প্রশ্ন, কাঁচা ফল পাকাতে কোনটি ব্যবহার করা হয়? উত্তর হবে ইথিলিন। এরপরে বিভাগ খ, প্রশ্ন নম্বর 2.1, শূন্যস্থান পূরণ করো। কেলভিন স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান 373 কেলভিন। এরপর লেন্সের ক্ষমতার একক হল ডায়োপ্টার। অথবা মানুষের চোখের নিকট বিন্দুর অবস্থান 25 সেমি দূরে। এরপর অ্যামোনিয়া শুষ্ক করতে ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়। এরপরে আয়নীয় যৌগে কোনো অণুর অস্তিত্ব থাকে না। অথবা HCl gas একটি সমযোজী যৌগ। এরপর CNG এর পুরো কথাটি হল কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। প্রশ্ন নম্বর 2.2, নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে জেট প্লেন চলাচল করে। বাক্যটি মিথ্যা। এরপর কোনো বস্তুর মধ্য দিয়ে তাপ পরিবহনের সময় বস্তুর উপাদান কণাগুলির স্থান পরিবর্তন হয়। বাক্যটি মিথ্যা। এরপর BOT তড়িৎ শক্তির একক। বাক্যটি সত্য। অথবা গৃহবর্তনীতে সমস্ত যন্ত্র শ্রেণী সমবায়ে যুক্ত থাকে। বাক্যটি মিথ্যা। এরপর জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে অক্সিজেন উৎপন্ন হয়। বাক্যটি মিথ্যা। এরপর শতবিজারণ পদ্ধতিতে কপারকে নিষ্কাশন করা হয়। বাক্যটি সত্য। প্রশ্ন নম্বর 2.3, এ স্তম্ভের সাথে বি স্তম্ভকে মেলাও। উত্তর হবে সর্বাধিক ঋণাত্মক মৌল ফ্লুরিন, ক্যালামাইন, জিঙ্ক, একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল magnesium, ethanoic acid CH3COOH, oleum H2S2O7।
প্রশ্ন নম্বর 2.4। প্রথম প্রশ্ন, CBM এর সম্পূর্ণ নাম কি? উত্তর হবে কোল বেড মিথেন। এরপর সর্বজনীন গ্যাস ধ্রুবকের এসআই এককটি লেখো। উত্তর হবে joule per mole per kelvin. অথবা চার্লসের সূত্রের ভি বনাম টি লেখচিত্রটি অঙ্কন করো। চার্লসের সূত্রানুসারে ভি বনাম টি লেখচিত্রটি হবে মূলবিন্দুগামী সরলরেখা। এরপর কোন ধরনের লেন্সের দ্বারা হ্রস্ব দৃষ্টির প্রতিকার করা যায়? উত্তর হবে অবতল লেন্স। পরের প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মের মধ্যমা দ্বারা কি নির্দেশিত হয়? উত্তর হবে তড়িৎ প্রবাহ। পরের প্রশ্ন, কোন নীতিকে ভিত্তি করে পারমাণবিক বোমা তৈরি হয়? উত্তর হবে নিউক্লিয় বিভাজন। অথবা ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রমানুসারে আলফা, বিটা ও গামা রশ্মিকে সাজাও। ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রমানুসারে alpha less than beta less than gamma. পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারে বিজারণ বিক্রিয়া ঘটে? উত্তর হবে ক্যাথোড। প্রশ্ন নম্বর 4.2, 122.5 গ্রাম পটাশিয়াম ক্লোরেট উত্তপ্ত করলে কত গ্রাম অক্সিজেন পাওয়া যাবে? উৎপন্ন অক্সিজেনের এসটিপিতে আয়তন কত? এক্ষেত্রে প্রয়োজনীয় রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ 2KClO3 সমান 2KCl plus 3O2। প্রশ্নে পটাশিয়াম ক্লোরেটের পরিমাণ দেওয়া আছে এবং অক্সিজেনের পরিমাণ নির্ণয় করতে বলেছে। সমীকরণ অনুসারে প্রয়োজনীয় পটাশিয়াম ক্লোরেটের পরিমাণ 245 গ্রাম এবং উৎপন্ন অক্সিজেনের পরিমাণ 96 গ্রাম। ফলে বিক্রিয়ার সমীকরণ অনুসারে লেখা যায় 245 গ্রাম পটাশিয়াম ক্লোরেট থেকে উৎপন্ন হয় 96 গ্রাম অক্সিজেন। ফলে 1 গ্রাম পটাশিয়াম ক্লোরেট থেকে উৎপন্ন হবে 96/245 গ্রাম অক্সিজেন এবং প্রশ্নে প্রদত্ত 122.5 গ্রাম পটাশিয়াম ক্লোরেট থেকে উৎপন্ন হবে 48 গ্রাম অক্সিজেন।
এখন অক্সিজেনের আণবিক ভর 32, অর্থাৎ 32 গ্রাম অক্সিজেনের এসটিপিতে আয়তন হবে 22.4 লিটার। ফলে উৎপন্ন 48 গ্রাম অক্সিজেনের এসটিপিতে আয়তন হবে 33.6 লিটার।